মোটামুটি 2300 টাকার মতো আপনার স্যালারি আসে।
150 টাকার মতো স্যালারি আছে।
তাহলে বাংলা টাকায় প্রায় 65,000 টাকার মতো আর কি।
যে আসুক 1700 পাবেই, তার নিচে কোনো বেতন নাই মালয়েশিয়া। কাজ আমি যে কাজের কথা বলছিল দালাল, সে কাজ আমি এখানে পাই নাই। আর যারা নতুন, যারা বাংলাদেশ অভিজ্ঞতা নাই ওইদের থাকার জন্য, তাকেও আমি নিষেধ করবো এখানে না আসার জন্য। আর যাকে ওইদের থাকার অভিজ্ঞতা আছে তারা মালয়েশিয়া আসতে পারে, আসলে কিছু করতে পারবে।
ওকে, আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে জানতে চাবো তিনি কিভাবে মালয়েশিয়াতে আসলেন, এখানে কি কাজ করেন, কত টাকা বেতন পান এবং এখানে খাওয়া দাওয়ার খরচ কেমন হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আসছেন?
ভাই আমি বাংলাদেশের টাঙ্গাইল জেলা থেকে আসছি।
হ্যাঁ, তো কিভাবে আসলেন? এজেন্টের মাধ্যমে নাকি আপনাদের বাড়ির আশেপাশের কোনো দালালের মাধ্যমে?
ভাই আমি আছি আমাদের বাড়ির আশেপাশে দালালের মাধ্যমে।
জি, আপনি ডিরেক্ট কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন নাই?
না, কোনো এজেন্টের সাথে যোগাযোগ করি নাই, আমি আমাদের পাশে দালালের সাথে যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যে যখন দালালের সাথে যোগাযোগ করছেন তখন আপনাকে দালাল কোন কাজের কথা বলছে?
দালালে বলছিল গার্মেন্টস নয় এলো কোনো কোম্পানির মাধ্যমে দিব, কিন্তু এই কাজ আমি যে কাজের কথা বলছিল দালাল, সে কাজ আমি এখানে পাই নাই। আমি কাজ পেয়েছি কায়ু ফ্যাক্টরি,
কায়ু ফ্যাক্টরি মানে আপনার ফার্নিচার ফ্যাক্টরি।
ফার্নিচার ফ্যাক্টরি, যা বাংলাদেশে বলে কাঠ।
ওকে ওকে, ঠিক আছে। তো ভাই, মানে আপনি যেহেতু আসছেন, তো আপনার এখানে মানে বেতন কত পান আপনি?
ভাই যখন আসলাম এ সময় বেতন ছিল 1500 ইঙ্গিত, এখন সরকার এখানে বেতন বাড়ায় 1700 ইঙ্গিত করা হয়েছে,
1500 ইঙ্গিত যখন ছিল তখন আপনার বেতন ছিল কত, 38,000 বা 37,000 এরকম টাকা বাংলা টাকায়।
3800 বাংলা টাকায়
আর এখন হচ্ছে 42,000 বা 43 এরকম।
এরকম।
জি, 43,000 টাকা এখন আপনি বেতন পান। তো আপনার এখানে কাজের যে অভিজ্ঞতা, যে এখানে ওভারটাইম আছে কিনা আপনার এই কাজে?
আমার এই কাজে ওভার টাইম দেয়, 2 ঘন্টা করে দেওয়া হয় ওভার টাইম, এখানে 2 ঘন্টা করে দেয়। আর এখানে 2 ঘন্টা আপনার টাকা দেওয়া হয়, প্রতি ঘন্টায় টাকা দেওয়া হয় 12 টাকা, 12.5 টাকার মতো টাকা দেয়, 12.5 টাকা দেওয়া হয়
ওভারটাইমে 12.5 টাকা। আচ্ছা, 12.5 টাকা ওভারটাইম আর হচ্ছে 1700 টাকা বেসিক।
বেসিক।
তাহলে মোটামুটি আপনার ওভারটাইম কেমন হয়? 2 ঘন্টা 3 ঘন্টা?
2 ঘন্টা করে চলে প্রতিদিন,
2 ঘন্টা করে চলে। তাহলে আপনার মোটামুটি 2300 টাকার মতো আপনার স্যালারি আসে।
150 টাকার মতো স্যালারি আছে,
তাহলে বাংলা টাকায় প্রায় 65,000 টাকার মতো আর কি, কিছুটা এদিক সেদিক।
65,000 মতো এই হতে পারে।
ওকে ভাই, তো আপনি যে কাজ করতেছেন এই কাজে কেমন কষ্ট কেমন?
বা এই কাজে কষ্ট আছে, কিন্তু একবার আহামরি কষ্ট কিছু না, এখানে মোটামুটি ধুলাবালু হয়, কায়ু ফ্যাক্টরি তো ধুলাবালু ঠান্ডা লাগে এই কামে।
ওকে ভাই, তো এখন যে কথাটা আপনার কাছে জানতে চাবো আর কি, যারা নতুন আসবে তাদের জন্য তো তিনটা সেক্টর খোলা হয়েছে। তারা হচ্ছে আপনার প্লান্টেশন এবং কৃষি, আর একটা হচ্ছে কনস্ট্রাকশন।
হ্যাঁ
তো এই তিনটা সেক্টরের কাজ কেমন? এই তিনটা সেক্টরের কাজ কি সবাই পারবে?
ভাই, এই তিনটা যে আপনি যে তিনটা সেক্টরের কথা বললেন, এই তিনটা সেক্টরে ভাই এই মালয়েশিয়ার জন্য কঠিন খুব। আপনি এই তিনটা সেক্টরে বাইরে কাজ, এই মালয়েশিয়া অনেক, ওদের তাপমাত্রা অনেক। আমি বলবো এই তিনটা কাজই মানে পরিশ্রমের কাজ।
ওকে, হ্যাঁ, এখন মানে তারা এখানে আসা কাজ করতে পারবে কিনা এই জিনিসটা বলেন যে।
যারা নতুন, যারা বাংলাদেশ অভিজ্ঞতা নাই ওদের থাকার জন্য, তাকেও আমি নিষেধ করবো এখানে না আসার জন্য। আর যাকে ওদের থাকার অভিজ্ঞতা আছে তারা মালয়েশিয়া আসতে পারে, আসলে কিছু করতে পারবে।
ওকে, হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই তাদের বেতন, তারা কেমন বেতন পেতে পারে?
আপনি মালয়েশিয়া সবার বেতন একই হয়, 17 বেসিক দেওয়া হয়। আগে ছিল 1500 টাকা বেসিক, এখন তো 1700 করছে। এখন যে আসুক 1700 পাবেই, তার নিচে কোনো বেতন নাই মালয়েশিয়া।
তো আরেকটা জিনিস, আপনি এখানে আসছেন কত বছর হলো?
ভাই এখানে আসছে আমি প্রায় 2 বছর হয়েছে, 2 বছরের কাছাকাছি, 2 বছর এখনো হয় নাই, 2 বছরের কাছাকাছি হয়েছে।
তো 2 বছর হয়েছে, তাই তো?
হ্যাঁ
ওকে, তাহলে আপনি সর্বশেষ যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন?
ভাই, আমি তাকে উদ্দেশ্যে বলতে যাবো, যারা ভাই ওইদের থাকতে পারে এই তিনটা কাজের জন্য, আপনি যে তিনটা কাজের কথা বললেন, এই তিনটা কাজের জন্য যারা অভিজ্ঞতা আছে তারা মালয়েশিয়া আসতে পারে, তাহলে মালয়েশিয়া আসলে কিছু করতে পারবে। আর যাকে অভিজ্ঞতা নাই তারা না আসাই ভালো মালয়েশিয়া। এরা এই তিনটা কাজই খুব কঠিনের কাজ। আমি বলবো যাকে অভিজ্ঞতা নাই তারা যেন মালয়েশিয়া না আসে।
ওকে ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস জীবন আপনার সুখময় হোক সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন আপনিও, খুদা হাফেজ।